তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং 2রা মে তারিখে ফলাফল প্রকাশ হবার পর তোমার প্রাপ্ত নম্বরে তুমি খুশি না থাকায় পিপিএস এর জন্য আবেদন করেছিলে, আর তোমরা যারা অকৃতকার্য হয়েছিলে তোমরা কিন্তু পিপিআর এর জন্য আবেদন করেছিলে, অর্থাৎ পিপিএস পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পিপিআর পোস্ট পাবলিকেশন রিভিউ। তো তোমরা কিন্তু এই জন্য অ্যাপ্লিকেশন করেছিলে। তো অ্যাপ্লিকেশন কিভাবে করেছিলে? স্কুল মারফত অ্যাপ্লিকেশন করেছিলে। এখন তোমাদের প্রশ্ন, আমাদের রেজাল্ট কবে প্রকাশ হবে, কিভাবে অনলাইনে আমরা রেজাল্ট দেখব, কোথা থেকে রেজাল্ট চেক করতে হবে, সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে জানিয়ে দেব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, আর এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো সরাসরি আমরা চলে যাই মূল প্রসঙ্গে। তোমরা কিন্তু প্রত্যেকেই মনে একটু আশা নিয়েই পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেছিলে। তোমরা কেউ কেউ যারা পিপিএস করেছিলে ভাবছিলে আমাদের নাম্বারটা যেন আরেকটু বাড়ে, যতটা আমি আশা করেছি সেই নাম্বারটা যেন আমি পাই। আর যারা পিপিআর করেছিলে তারা কিসের জন্য আশায় রয়েছে? যেন আমি পাশ করে যাই সেই আশায় রয়েছে, অর্থাৎ তুমি অকৃতকার্য হয়েছিলে বলেই পিপিআর এর জন্য আবেদন করেছিলে। তো এখন তোমাদের একটাই প্রশ্ন যে কবে আমাদের রেজাল্ট প্রকাশ হবে। অনেকে আবার এমন বলছো যে দাদা উচ্চ মাধ্যমিকের তো পিপিআর পিপিএস এর রেজাল্ট প্রকাশ হয়ে গেছে, আমাদের কবে রেজাল্ট প্রকাশ হবে? তো এই প্রশ্নের উত্তরও কিন্তু দেব, একটু ভিডিওটি প্রথম থেকে ধৈর্য ধরে একদম দেখো। তো বলে রাখি, তোমাদের রেজাল্ট প্রকাশ হতে আর খুব বেশি দিন দেরি নেই। আর একটা খুশির খবর তোমাদের জন্য, অনেক ছাত্রছাত্রীর কিন্তু নাম্বার বাড়ছে, অনেক সংখ্যায় ছাত্রছাত্রীর নাম্বার বৃদ্ধি পেয়েছে, একটা ভালো পরিমাণ নাম্বার কিন্তু বাড়ছে। দেখা যাচ্ছে 10, 15, কিছু কিছু ছাত্রর ক্ষেত্রে 2, 3 এরকম নাম্বার কিন্তু বাড়ছে। অনেক ছাত্রছাত্রী কিন্তু পাশও করে যাচ্ছে। এই বিষয় নিয়ে এই মুহূর্তে একটা বড় আপডেট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও যেটা বলবো, তোমাদের রেজাল্ট প্রকাশ হতে খুব বেশি দিন দেরি নেই, ধরে রাখো আর হয়তো এই সপ্তাহটা ধরে রাখা যায় আর 4-5 দিন কিংবা 7 দিন মতো সময় নেবে। এখন যে প্রসিডিওরটা চলছে, মানে যে নিয়মটা চলছে, দেখো এর আগে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছিল নোটিশ আকারে সমস্ত শিক্ষকদের যারা তোমাদের খাতা চেক করছিল, খাতার রিভিউ করছিল, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা ছাত্রছাত্রীদের প্রাপ্ত যে রেজাল্ট অর্থাৎ প্রাপ্ত যে নাম্বার সেটাকে অনলাইনে আপলোড করে দিন। তো সেই প্রসিডিওর কিন্তু শেষ হয়ে গেছে। কত তারিখ দেওয়া হয়েছিল? 22 থেকে 30শে মের মধ্যে।
তো 30শে মে কিন্তু শেষ হয়ে গেল। 30শে মের পর এখন আজ আমি যখন ভিডিওটা তৈরি করছি আজ 11ই জুন। এই 11ই জুন তারিখ অবধি যতটা আপডেট আছে এখন কাজ চলছে, যে সংখ্যক ছাত্রছাত্রীর নাম্বারে পরিবর্তন এসছে তাদের যে নাম্বারের মার্কশিট ছাপানোর কাজ চলছে, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীর নাম্বারে পরিবর্তন এসছে তাদের তো নতুন করে আবার একটা মার্কশিট দিতে হবে, একটা সার্টিফিকেট দিতে হবে। সেই জন্য সেই সমস্ত প্রিন্ট আউটের প্রক্রিয়া, সমস্ত কার্যাবলী কিন্তু এখন সম্পূর্ণ জোর কদমে চলছে। আর এইটুকু টাইম যতটা দিন না পর্যন্ত মার্কশিটগুলো নতুনভাবে তৈরি না হয়। এখন যখন তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে, তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা অনলাইনে চেক করতে পারবে না। তোমাদের স্কুল থেকে আবেদন করেছিলে, স্কুলের শিক্ষকদের সাথে যোগাযোগ করবে, রেজাল্ট জানতে পেরে যাবে। তোমাদের যাদের রেজাল্টে পরিবর্তন আসবে, তোমরা তোমাদের যে বর্তমান রেজাল্টটা তোমার কাছে রয়েছে সেই রেজাল্টটাকে গিয়ে স্কুলে জমা দিয়ে দেবে, সেই রেজাল্টটা তারা জমা নিয়ে নেবে এবং নতুন রেজাল্ট এবং সার্টিফিকেট তোমাকে কিন্তু দিয়ে দেবে। এই বিষয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তুমি কিন্তু রেজাল্ট চেক করতে গেলে অবশ্যই শিক্ষকদের সাথে যোগাযোগ করবে, যে সমস্ত শিক্ষকেরা তোমাদের PPR PPS এর আবেদনের জন্য হেল্প করেছিল বা অ্যাপ্লাই করে দিয়েছিল, তাদের সাথে সরাসরি যোগাযোগ করবে। তোমরা যখন হাতে তোমাদের মার্কশিট, রেজাল্ট সমস্ত কিছু পেয়ে যাবে ঠিকঠাকভাবে, হার্ড কপি পেয়ে যাবে, তখন তো আর কোনো চিন্তাই নেই। সেই জন্য অবশ্যই তোমাকে স্কুলের সাথে যোগাযোগ রাখতে হবে, যাতে স্কুল থেকে যে সমস্ত শিক্ষকেরা তোমার এই PPR PPS এ অ্যাপ্লাই করেছিল তারা যাতে বিষয়টা তোমাকে বুঝিয়ে বলতে পারে বা তুমি তাদের সাথে একটু যোগাযোগ রাখো। নিশ্চয়ই তোমরা তোমাদের PPR PPS এর রেজাল্ট যখন পাবলিশ হয়ে যাবে, তোমার প্রাপ্ত কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি দেখতে পেয়ে যাবে। তো হয়তো কিছু কিছু ছাত্রছাত্রীর নাম্বার পরিবর্তন আসবে না, যাদের নাম্বার পরিবর্তন করানো যাচ্ছে না তাদের কিন্তু কোনো মার্কশিট হবে না, যা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তো আমরা এই মুহূর্তে যে আপডেটটা পাচ্ছি, আর 5 থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ, এই মুহূর্তে এই ছিল আপডেট। তোমাদের বেশি বিভ্রান্তি করবার জন্য ভিডিওটি বড় করলাম না, যতটুকু অথেন্টিক তথ্য আমরা জানতে পেরেছি তোমাদের বুঝিয়ে বলার জন্য পুরোটা জানিয়ে দিলাম। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।